ও বউ কথা শোনে না, মান রাখে না, আমার সাথে করে আরি। ওরে সাত করে এনেছি রে ভাই, আমি একটা বেজেতে নারী।
মানু ভাই, মানু ভাই, এই শোনো শোনো শোনো, তুমি কোন চললে, কোন যাচ্ছ?
হ্যাঁ, বাজারে যাচ্ছি ভাই।
বাজারে যাচ্ছ, ভালো কথা। তো তোমার এই স্যান্ডেল বগলে কে?
ওই তো স্যান্ডেল তুমি হাতে করিয়ে যাবা, পায়ে দিয়ে যাবা। দাদা, আমি না একটু শুনিয়ে আসি।
আল্লাহর জবর লোক দেখতেছি, ওরা স্যান্ডেল হাতে ঘুরিয়ে যাবি না পায়ে দিয়ে যাবি, এও বলে বোর কাজ শোনা লাগবে। কি দিন আসলে।
আরে দাদা, আপনি এই মোড়ের ভর দাঁড়ায় হাসতেছেন একা একা, পাগল টাগল হয়ে গেছেন নাকি?
আরে দূর, কাণ্ড কারখানা মানু কাজে যা করে শুনলি পরে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
কি করে?
আরে কেবল মাত্র আমার সাথে দেখা, আমি বললাম যে ভাই আপনি কোনে যাচ্ছেন? কচ্ছে যে আমি বাজারে যাচ্ছি। আরে বাজারে যাচ্ছে ভালো কথা, স্যান্ডেল বগলে করে যাচ্ছে।
হ্যাঁ
তা আমি তখন বললাম যে তুমি বাজারে যাচ্ছে ভালো কথা, তোমার স্যান্ডেল কে বগলে? উঠতে কি কথা জানো?
হ্যাঁ, কি করছে?
করছে কি, এই স্যান্ডেল বগলে করিয়ে যাব না পায়ে দিয়ে যাব, এ কথা তো বউ কয়া দেয় নাই। তাই বাড়ি গেল, বোর কাছে শুনতি ওই স্যান্ডেল পায়ে দিয়ে যাবি না বগলে করিয়ে যাবি, সেই কথা শুনতে গেল। পাগল দিয়েছি, কিন্তু এইরকম বউ পাগল দেখি নাই।
তা দাদা আপনি কোনে যাচ্ছেন?
আমিও তো বাজারেই যাচ্ছি।
তাই এই গেঞ্জি গায়ে না দিয়ে ঘাড়ের পর নিয়ে যাচ্ছেন কে?
ও যা, গেঞ্জি হাতে করিয়ে যাব না গায়ে দিয়ে যাব তা তো বোর কাছে শোনা হয়নি। যাই আমি বোর কাছে শুনিয়ে আসি গেঞ্জি কি করব।
দাদা, বউ কইল তুমি স্যান্ডেল পায়ে দিয়েই বাজারে যাও, তাই আমি স্যান্ডেল পায়ে দিয়েই যাচ্ছি।
হ্যাঁ
বউ পাগল দিয়েছে, এই দুই শালার মতো বউ পাগল আমি জীবনেও দেইনি।
তা ভাই আপনি কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, কে? ওই বাজারে যাচ্ছি।
বাজারে যাচ্ছেন, ভালো কথা।
হ্যাঁ
তাই ভর দুপুর বেলা এই রোদের ভিতরে ছাতি কে বগলে?
হ্যাঁ, যা ভাই, ওই ছাতি নিয়ে যাচ্ছি, কিন্তু বোর কাছ তো শোনা হয় নাই, ছাতি মাথায় দিয়ে যাব না বগলে নিয়ে যাব।
হ্যাঁ,
আমি এখন একটু বোর কাছে শুনে আসি, আপনারা দাঁড়ান। হ্যাঁ।
এ শালাও দেখি।
এক নাম্বারের বউ পাগল।